আমার মতুয়াদের কারোর দোষ নেই, দোষ পুলিশ প্রশাসনের, ওরা তো সব জানে।
Hindu Hindu school, Hare school, দুটো লিটারেচার পরীক্ষা হচ্ছে, এরকম তারস্বরে মাইক বাজে জানেন, ওরা পুরো সাফারার করে।
College স্কোয়ারটা মোটামুটি একটা নাচার জায়গা,
ক্লাস সিক্স থেকে ক্লাস নাইন অবধি পরীক্ষা চলছে।
College স্কোয়ারটা পুরো নাচার জায়গা, বারো মাস লোক নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে।
টিচার তো নেই, সারা বছর টিচার নেই কোনো, তার মধ্যে যদি এরকম করে তাহলে কি করে হবে? হিন্দু হিন্দু হিয়ার সব একই অবস্থা। যত কোনো টিচার, কটা টিচার, চারটে, এতগুলো ইউনিট, মাত্র দশ বারোটা টিচার।
স্কুলে টিচার নেই, ধান্না করে পরীক্ষা দেবে।
আমি তো বুঝে পাই না পুলিশ পারমিশন দিল কি করে। এখনই যদি আমি আর দশজনকে নিয়ে আন্দোলনে বসি যে আজকে আমার Mamata Banerjee মাইনে দিচ্ছে না, পুলিশ আমাকে পেয়ে দিয়ে তুলে দেবে এক্ষুনি।
এই মুহূর্তে আমি কলেজ স্ট্রিটে যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছে, আমার পিছনে দেখতে পাচ্ছেন Here School এবং আমার অপোজিটে ঠিক রয়েছে Hindu School. ফলত এখন অ্যানুয়াল পরীক্ষা চলছে, আজকে ফার্স্ট ডিসেম্বর, এই সময় ছাত্রছাত্রীদের বার্ষিক পরীক্ষা চলে। কিন্তু কলেজ স্ট্রিটের মতো জায়গায় আজকে একটা প্রতিবাদ মিছিল ছিল এবং সেই মিছিলে মতুয়ারা ছিলেন। ফলত ঢাক ঢোল বেজেছে এবং একটা তারস্বরে আওয়াজ সৃষ্টি হয়েছে বলা চলে। অনেকক্ষণ ধরে এই আওয়াজ সৃষ্টি হচ্ছে এবং গার্জেনরা অর্থাৎ যারা পরীক্ষা দিচ্ছে তাদের অভিভাবকরা ভীষণভাবে ক্ষুব্ধ যে পুলিশ এত কিছু জানা সত্ত্বেও যে এই সময়টা তো বার্ষিক পরীক্ষা চলে, তাহলে কি করে এরকম মিছিলের পারমিশন দিতে পারে এই কলেজ স্ট্রিট থেকে? কারণ এই সময় বারোটা থেকে মিছিল ছিল, ফলত ওই বারোটার সময়টা একেবারেই স্কুলে পরীক্ষা দেওয়ার সময় ছাত্রছাত্রীদের ডিস্টার্ব হচ্ছে। একেবারে ছাত্রের যে অভিভাবকরা রয়েছে, মা বাবারা রয়েছে, তারা কিন্তু ক্ষুব্ধ।
তোমরা নিজেরাই তো জানো যে পরীক্ষা চলছে।
আপনারা এখানে গার্ড দিচ্ছেন, আপনারা তো দুটো স্কুল আছে জানেন তো।
তুমি বলো না, তোমরা আজকে চোদ্দ বছরের বাচ্চা,
ঠিক আছে, জানি জানি।
একটা চোদ্দ, আমি আপনাদের দোষ নেই, আপনাদের দোষ নেই, দোষ পুলিশ প্রশাসনের। আমি আপনার দোষ নয়, দোষ পুলিশ প্রশাসনের। ওরা আমাদের থেকে বেশি জানতা, ওরা তো জানে না এমন কোনো কাজ নেই।
তাই তো বন্ধ হলো।
ঠিক আছে,
আমার মতুয়াদের কারোর দোষ নেই, দোষ পুলিশ প্রশাসনের, ওরা তো সব জানে।
bengali মিডিয়ামের অ্যানুয়াল পড়ে অ্যানুয়াল টার্ম চলছে, সবাই জানে, এটা তো বলার কিছু নেই, সবাই চিৎকার করলে তারপর বন্ধ করবে।
ওরা জানে না এটা কি? এটা জানলে পুলিশ তো খুব ভালো মতন জানে যে এখানে পরীক্ষা চলছে, এখানে সরকারি স্কুল রয়েছে, একটা কলেজ রয়েছে।
বড় বড় স্কুল কলেজ আছে, ইউনিভার্সিটি আছে,
College Square মোটামুটি একটা নাচার জায়গা,
আরে ক্লাস সিক্স থেকে ক্লাস নাইন অবধি পরীক্ষা চলছে।
কলেজ স্কোয়ারটা পুরো নাচার জায়গা, বারো মাস লোক নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে।
আমরা কোনো গার্জেন কোনো অন্য টাইম হলে আমরা কিচ্ছু বলতাম না, কিন্তু এটা অ্যানুয়াল পরীক্ষা।
এই ঠিক আছে ছেড়ে দিলাম, ঠিক আছে ছেড়ে দিলাম, কত ছাড়বো?
এমনি প্লেন ক্লাস চললে কোনো ব্যাপার ছিল না।
ছাড়তে ছাড়তে আর আন্দোলন করে আলটিমেটলি কিছু হচ্ছে?
আমরা তো এলাম ওই কারণে।
এই তাহলে স্কুলটা এখন টোটালি বন্ধ করে দিক। এমনি চিৎকার করছে সারাদিন যে স্কুল চালান, স্কুল চালান, যখন স্কুল চালানোর টাইম আছে তখন আপনি আন্দোলনে বসে পড়ছেন।
একটা টিচার নেই, স্কুল কি বাজে অবস্থা, টিচার নেই স্কুলে।
এই আপনাদের আমি এখানে বলে দিচ্ছি, নাইন্থ জানুয়ারি দেখবেন কফি হাউসে রক্তদান হয়, তার স্তরে মালি মাইক বাজাবে। ওরা ভাবেই না যে নাইন্থ জানুয়ারি হিন্দু স্কুলটা চলে, ভাবেই না।
স্কুল এমনি চলাকালীনটাও নেই, পরীক্ষা দিচ্ছে তোরা, পরীক্ষা দেবে।
আমি তো বুঝে পাই না পুলিশ পারমিশন দিল কি করে। এখনই যদি আমি আর দশজনকে নিয়ে আন্দোলনে বসি যে আজকে আমার Mamata Banerjee মাইনে দিচ্ছে না, পুলিশ আমাকে পেয়ে দিয়ে তুলে দেবে এক্ষুনি।
তাহলে ওনারা কমন বুদ্ধি নেই?
একটা স্কুলে একটা টিচার নেই, তারপরেও এরকম অবস্থা হচ্ছে।
রাম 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 রাম
আমরা কষ্ট করে বাচ্চাদের পড়াচ্ছি, তার মধ্যে যদি এরকম হয় পরীক্ষার সময় এমনি টেনশন থাকে, টিচার তো নেই, সারা বছর টিচার নেই কোনো, তার মধ্যে যদি এরকম করে তাহলে কি করে হবে?
মঞ্জুরি বাজিয়ে যাচ্ছে।
হিন্দু হিন্দু হিয়ার সব একই অবস্থা। যত কোনো টিচার, কটা টিচার, চারটে, এতগুলো ইউনিট, মাত্র দশ বারোটা টিচার হয় কাজ করতে অর্ধেক দিন। বিএডের ম্যামগুলো এসেছিলো বলে তাও কয়েকদিন ক্লাস হয়েছে, নাহলে সেটাও হতো না। ছেলেরা আসতে চায় না, এইসব মারামারি কি এইসব হতে থাকে। কোনো টিচার নেই, স্কুলে টিচার নেই। এখন যেটা ছিল সেটা মিটে গেছে, সেটা পুলিশরাই বন্ধ করে দিচ্ছে বলার সঙ্গে সঙ্গে, এক্ষেত্রে বরং ভালো। এখন এসব বলা মানে লাইটে আসা দরকার নেই।
হয়ে গেছে, এটা নিয়ে এটা নিয়ে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে কিন্তু, হয়ে গেছে কিন্তু, বাস বাস হয়ে গেছে তো, হয়ে গেছে।
ফাইনাল পরীক্ষা সরকারি স্কুলে সব ফাইনাল পরীক্ষা, সিক্স সেভেন এইট নাইন Bangla.
আসুন আসুন আসুন,
আজকে এদের হিয়ারের বাংলা আর হিন্দুর আজকে ইতিহাস পরীক্ষা।
বন্ধ কিন্তু হয়ে গেছে ম্যাডাম, ম্যাডাম আপনাদের কথা মতন বন্ধ বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, আসুন, ঠিক আছে, বন্ধ হয়ে গেছে, আসুন, আমরাও বলছি আপনারা আসুন, হয়ে গেছে, হয়ে গেছে, আসুন, হয়ে গেছে।
স্যার জিজ্ঞাসা করছেন কি পরীক্ষা, পরীক্ষা বলেই বলা। হ্যাঁ চলে বারো মাস কলেজ স্ট্রিটে বারো
এ বুমটা অন কর।
চল এদিকে করো, এদিকে করো।
হচ্ছে মানে আমাদের আরজি করের কাণ্ড থেকে সব সময় মানে আমাদের এরকম হচ্ছে, মানে এরকম আমার Hindu Hindu school, Hare school, দুটো লিটারেচার পরীক্ষা হচ্ছে, এরকম তারস্বরে মাইক বাজে জানেন, ওরা পুরো সাফারার করে।
ইউনিভার্সিটিতে যে পরীক্ষা চলছে।
বলুন।
বলা সরকারি স্কুলের পরীক্ষা চলছে, আপনাদের এইটুকুনি বুদ্ধি নেই? বারোটা মাস, বারোটা মাস, আজকে CPIM, কালকে তৃণমূল, পরশুদিন BJP, আজকে এসআর, কালকে এসসি এসটি, পরশুদিনকে সমস্যা, সবাই ঠিক আছে।
না, এখানে যারা পুলিশ দাঁড়িয়ে গায়ে করছে তারা কি বলবে?
এটা হবে কেন?
বন্ধ করে দিয়েছেন। এই চলো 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 চলো,
আপনারা বন্ধ করুন।
এটা পুলিশ কি করে করেন? পুলিশ, আমরা গার্জেন।
সব ক্লাস
আমার ছেলে আজকে হিন্দুতে ক্লাস এইটে পড়ে, আজকে ওর ইতিহাস পরীক্ষা, সত্তর নাম্বার ইতিহাস পরীক্ষা। আচ্ছা, একটা বাচ্চা যদি এইটের বাচ্চা, চোদ্দ বছরের বাচ্চা ইতিহাস পরীক্ষা দিচ্ছে, সেখানে যদি তার কানে, হ্যাঁ ফাইনাল পরীক্ষা হচ্ছে এইট থেকে নাইন।
অ্যানুয়াল পরীক্ষা, অ্যানুয়াল পরীক্ষা।
আমি তো আমার ছেলে গরম তৈরি করিনি যে এমনি এমনি পাস করে যাবে, এমনি এমনি সরকার নিয়ম করলে আমি তো চাইবো না আমার ছেলে পাঁচ দশ পেয়ে পাস করে বেরিয়ে যাক।
চল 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 চল
একটা বাচ্চার মাথায় সামনে যদি কান, সারা বছর পুলিশ পারমিশন দেয়, পুলিশ নাকি একটুও ভাবে না এই কথাগুলো? সারা বছর পুলিশ পারমিশন দেয়, ক্লাস ফাইনাল পরীক্ষা, আমি first term second term last term, এটা ফাইনাল পরীক্ষা, পুলিশ কি একবারে ভাবে না? এই যে একটা মেয়েরা কিছু ঝামেলা করলে, একটা ছেলেরা কিছু ঝামেলা করলে, তখন তো পুলিশ লাঠি পেটা করে তুলে দেয়।
চলো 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 চলো।
আমার ছেলে না, আমার ছেলে সোহান দাস হিন্দু স্কুলে পড়ে ক্লাস এইটে। আমি ঝুমকি সিং।